প্রথমেই কনস্টিটিউশনটা সংস্কার অবশ্যই প্রয়োজন, মাস্ট বি, আমি যেটা মনে করি।
দেশের যে কোনো একটা জেলার এমপি যখন হবে, তার প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা এলাকা সম্পর্কে তার ধারণা থাকা উচিত।
দেশের পরবর্তী পথ কোন দিকে যাবে, এমন প্রশ্নের উত্তর খুঁজতে তরুণদের প্রত্যাশা ভাবনাই আজ গুরুত্বপূর্ণ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন তরুণ ভোটাররা, যাদের 30 থেকে 40% নতুন ভোটার। মাগুরা-১ আসনে তরুণদের মনে কি চলছে, কি তাদের প্রত্যাশা, কি তাদের ভাবনা, সবকিছু উঠে আসবে NTV অনলাইনের বিশেষ আয়োজন তারুণ্যের ভাবনায়।
আমি এবার নতুন ভোটার। আমার কাছে এবার অনুভূতিটা মানে খুব ভালো লাগতেছে নিজের কাছে যে আমি এবার ভোটটা দিতে পারবো। আশা করতেছি এবার নিজের মতো করে ভোটটা দিতে পারবো। গত নির্বাচনেও আমরা যেভাবে দেখেছি, আমাদের পুরাতন ভোটাররা আর কি যারা ভোট দিয়েছে ওনারা বলেছে যে আমাদের মতো করে আমরা ভোটটা দিতে পারি নাই। এইবার আমি আশা করি যে আমার নিজের মতো করে আমি নিজে ভোটটা দিতে পারবো। আমার অনুভূতিটা আমার নিজের কাছে বেশ ভালোই লাগতেছে এবার।
আগামী নির্বাচনে তারুণ্যের যে নির্বাচনটা হবে, তো আমি চাই যে আমার মাগুরাতে এমন একটা এমপি নিযুক্ত হোক যে হচ্ছে সার্বিক দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে তার যোগ্যতা থাকতে হবে। তার প্রথম যোগ্যতা হওয়া উচিত যে ম্যান্ডেটের ব্যাপারটা। তো এটা হলে আমাদের নির্বাচনের দিক দিয়ে আমরা মানুষের যে একটা ভালোবাসা, মানুষের যে একটা চাওয়া পাওয়া, সেইগুলা যদি একজন মানুষ বুঝতে পারে এবং তাদের চাওয়া পাওয়া যদি পূরণ করতে পারে, তাহলে অবশ্যই তার জন্যে ভালো হবে, জনগণের জন্যে ভালো হবে। এবং তার শিক্ষিত হওয়া উচিত, কারণ শিক্ষিত না হলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক কিছু তার বুঝতে অসুবিধা হয়। সেগুলা বোঝার ক্ষেত্রে একজন এমপিকে অবশ্যই শিক্ষিত হওয়া উচিত। এবং দেশের যে কোনো একটা জেলার এমপি যখন হবে, তার প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা এলাকা সম্পর্কে তার ধারণা থাকা উচিত। আর এ ধারণা থেকে সে কোথায় ভালো কাজ করতে হবে, কোথায় অসুবিধা হচ্ছে সেটা লক্ষ্য রাখতে হবে। এগুলা সার্বিক দিক দিয়ে লক্ষ্য রাখা তার হচ্ছে খুবই জরুরি।
সামনের নির্বাচন সুষ্ঠু, আমার মতে 50% সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে, 50% সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই। কারণ সুষ্ঠু তখনই হবে যখন মানুষ সচেতন হবে। মানুষ যদি বিশৃঙ্খলা করতে চায়, যেমন আমরা দেখতেছি বিএনপি, জামাত, এনসিপি যে দলই হোক তাদের মত ভিন্নতা আছে, কিন্তু এটা যদি শুধু রাজনীতির মধ্যে থাকে তাহলে সেটা সুষ্ঠু হবে। বাট এটা যদি মাঠে তারা আবার সেই আওয়ামী লীগের মতো যদি মাঠে আবার সেই শক্তির মহড়া দেওয়ার চেষ্টা করে তাহলে সেটা সুষ্ঠু হবে না আমি মনে করি।
আমার প্রথম প্রত্যাশা হলো যে যে জায়গায় নির্বাচনটা হবে, বলতে কি যে এলাকায় হবে সে এলাকাটা মূলত উন্নত করতে হবে। তারপরে নেটওয়ার্ক ব্যবস্থা বা বিদ্যুৎ ব্যবস্থা খুব ভালো করতে হবে।
তারপর দেখা যাইতেছে কি গ্রামে অনেক ছেলেপেলে থাকে, দেখা যাইতেছে তারা ইন্টারনেট ব্যবস্থার কারণে বা কারেন্ট বিদ্যুৎ সংকটের কারণে অনেক কিছুই করতে পারে না, অনলাইন প্ল্যাটফর্ম যেটাই হোক সেটা যেন খুব ভালোভাবে করতে পারে। সে গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াবে, অহংকার ছাড়া সে সবসময় সবার আশপাশে থাকবে।
আগামী যে সরকার আসবে, এই সরকারের বিষয়ে আমাদের যে চিন্তাভাবনা, তরুণ প্রজন্মের যে চিন্তাভাবনা, পররাষ্ট্রনীতিটা হবে আমাদের অধিকারের ভিত্তিতে এবং সাম্য এবং মানবিক মর্যাদা, এবং তাদের সাথে আমাদের যে সম্পর্কটা তৈরি হবে সেটা হচ্ছে আমরা তাদের আধিপত্যবাদ কখনো গ্রহণ করব না। এবং আমরা যে পরবর্তী যে আমাদের সরকারটা একটা চাবো যে আমাদের জনগণের অধিকারকে অক্ষুণ্ণ রেখে প্রত্যেকটা দেশের সাথে বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক বজায় রাখবে, এটা আমি মনে করি।
যেহেতু আমি তরুণ, প্রথম ভোটার, ভোট দিব, সেটা হচ্ছে আমরা যেহেতু জুলাই অভ্যুত্থান করছি, আমি মনে করি যে যে কনস্টিটিউশনের উপর ভিত্তি করে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, সেই কনস্টিটিউশনটাকে প্রথম পরিবর্তন, আমি মনে করি পরিবর্তন সংস্থা যেটাই সেটা করতে হবে আমাদের। এটা যদি না হয় আবার কিন্তু ফ্যাসিবাদ তৈরি হবে। সেক্ষেত্রে আমি মনে করি প্রথমেই কনস্টিটিউশনটা সংস্কার অবশ্যই প্রয়োজন, মাস্ট বি, আমি যেটা মনে করি।
এর সাথে আর কি কি মনে করেন, আর কি কি সংস্কার প্রয়োজন?
এর সাথে আমাদের শিক্ষাটা অবশ্যই প্রয়োজন। আমাদের যে মেরুকরণ যে শিক্ষাটা হয়েছে, এটাতে আমাদের যে শিক্ষা, দেখেন আমি পড়াশোনা করতেছি, চাকরি ইন্টারভিউ দিতে গেলে আমাকে বলতে 2 বছর 5 বছরের অভিজ্ঞতা লাগে। আমি অভিজ্ঞতা কোথায় পাবো? আমি অনার্স করতেছি, 4 বছর অনার্স করতেছি, চাকরি করতে গেলে আমার বলতেছে 4 বছর অভিজ্ঞতা, আমি কোথায় পাবো অভিজ্ঞতা? সেজন্য আমাদের শিক্ষাটা এমনভাবে স্ট্রাকচার করতে হবে যেটা হচ্ছে আমরা অনার্স শেষ করার সাথে যেন চাকরির জন্য আমি পারফেক্ট হতে পারি। সেজন্য আমাদের যেই ভাঙ্গুর শিক্ষা সিস্টেম, এটা পরিবর্তন করা বা সংস্কার করা অবশ্যই প্রয়োজন, আমি মনে করতেছি এটা।
24 সালের জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত হয়েছে তাদের প্রতি রাষ্ট্রের কেমন আচরণ হওয়া উচিত আমি মনে করি, সর্বপ্রথম তাদের রাষ্ট্রের প্রতি তাদের আচরণ হওয়া উচিত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া, যেন পরবর্তী প্রজন্মকে আমরা এটা জানাতে পারি যেন আমাদের 2024 সালে শহীদ ছিল, যেন পরবর্তী প্রজন্ম এটা কোনোভাবে ভুলে না যায় যে নতুন ফ্যাসিস্ট উত্থান হলে আমরা নতুনভাবে জেগে উঠবো, আমাদের শহীদ ভাইদের সাথে যেন বেইমানি করা না হয়, সেজন্য আমার মনে হয় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে তাদের বিচার ব্যবস্থা করা। আমরা এখনও দেখতে পাচ্ছি বিচার ব্যবস্থার কোনো ধীরগতি নেই এবং বিচার ব্যবস্থা খুবই ধীরগতিতে চলছে। আমরা এখনও বিচারের আওতায় কোনোভাবেই সঠিকভাবে পাচ্ছি না। যে কোনো ক্ষমতাই আসুক না কেন আমরা চাইবো সর্বপ্রথম খুনিদেরকে বিচারের আওতায় আনা, যেন বিচারের আওতায় যদি তাদেরকে না আনা হয় পরবর্তীতে আবার ফ্যাসিস্ট জন্ম নেবে, কিন্তু আমরা চাই না যেন পরবর্তীতে নতুন কোনো ফ্যাসিস্ট জন্ম নেবে। তৃতীয় হচ্ছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সহায়তা করা। তারা আর্থিকভাবে দুর্বল হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে এবং যারা এখন আহত রয়েছে তাদেরকে মনে করে উন্নত চিকিৎসা করা, তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনা। আমরা যদি এটা করতে না পারি তাহলে তাদের সাথে আমাদের খারাপ আচরণ করা যাবে বা তাদের প্রতি আমাদের একটা বৈষম্যমূলক আচরণ করা যাবে। আমরা এমন চাই না বৈষম্যমূলক আচরণ হোক। সর্বশেষ আমি বলতে চাই, 2024 সালে যে আগস্টে এবং জুলাই যে হত্যাকাণ্ড ঘটেছিল, পরবর্তীতে যে কোনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক না কোনো, যে কোনো সরকার, আমরা চাইবো সর্বপ্রথম তাদের প্রতি সমবেদনা জানিয়ে তাদেরকে প্রতি বছর স্মরণ করা হোক এবং তাদেরকে মূল্যায়ন করা হোক যথাযথভাবে। আমি সর্বশেষ বলতে চাই যেন বিচার ব্যবস্থা যেন সর্বপ্রথম হয়, এটা আর কি সর্বপ্রথম কথা। তো আমি যে কোনো রাষ্ট্রই ক্ষমতা আসুক না কেন, যে কোনো সরকার, আমি চাইবো যেন তাদের প্রতি সর্বদা সর্বক্ষেত্রে তাদেরকে সম্মান দেখানো উচিত, তাদের আত্মার মাগফিরাত কামানো উচিত। আমরা তাদের আত্মার মাগফিরাত কামানোর জন্য বিভিন্ন সেমিনার অনুষ্ঠান করতে পারি, নতুন প্রজন্মকে আমরা নতুন বই তুলে তাদেরকে দেখাতে পারি, পাঠ্য বইয়ে তাদের ছবিগুলো বা তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের জীবন ইতিহাস বা তাদের সংগ্রাম এগুলো আমরা তুলে ধরতে পারি।
কারো কথায় প্রভাবিত না হয়ে অযোগ্য মানুষকে ভোট না দিয়ে আমার ইচ্ছা মতো যোগ্য একটা প্রার্থীকে ভোট দিতে চাই, যাতে আমাদের উন্নয়নে সে আমাদের পাশে থাকে।
আসলে আমরা দেখেছি যে 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশে একটি সরকার গঠন হয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার। এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তো এই সরকার আসার পরে আমরা দেখেছি আমাদের দেশে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, তার ভিতরে শিক্ষা ব্যবস্থা একটা, এবং এছাড়া অন্যান্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। এগুলো একটি ভালো দিক। কিন্তু আসলে দেখছি এই কমিশনগুলোতে যারা আছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে আসলে বিভিন্ন ধরনের লোক রয়েছে যাদের বিভিন্ন মতাদর্শে, যে তারা আসলে তাদের কাছ থেকে আমরা যেটা আশা করছিলাম যে এই কমিশনগুলোতে কোনো দুর্নীতি বা কোনো কারচুপি হবে না, সুন্দর একটি ব্যবস্থা আমাদের দেশের, যেটা আমাদের এই দেশের লোকজনের জন্য এতদিন আমরা যেটাকে ফিল করছি যে অভাবগুলো ছিল আমাদের, আসলে সেগুলো এই কমিশনের মাধ্যমে আমাদের সেই সমস্যাগুলো উঠে আসবে। কিন্তু আসলে আমরা সেই প্রত্যেকটা সমস্যা যেরকম আসা দরকার ছিল সেরকমের আসে না। এটা সরকারের একটা ব্যর্থতা যে তিনি বিভিন্ন কমিশন গঠন করছেন, কিন্তু যে উদ্দেশ্যে গঠন করছেন সেই কমিশন আসলে সেই কাজটা পরিপূর্ণভাবে করতে পারে নাই। কারণ যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা আসলে বিভিন্ন জিনিসের সাথে বা বিভিন্ন মতাদর্শের সাথে তারা হচ্ছে জড়িত, যার কারণে তারা এখানে দলীয়করণ একটা বিষয় আছে যে আগের ফ্যাসিস্টকে অনেকে ফেরানোর চেষ্টা করতেছে, কেউ আবার নতুন করে নব্য ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছে, এরকমের বিভিন্ন সমস্যার সাথে বিভিন্নজন জড়িত। তাই আমি যেটা মনে করি যে আসলে আমাদের সুন্দর একটা কমিশন গঠন করা দরকার, যারা একদম নির্ভেজাল হবে, যে কারোর সাথে কোনো দলীয়করণ করবে না, একদম স্বতন্ত্রভাবে আমাদের এই দেশের লোকজনের জন্য, একদম শুধু একদম জনগণের জন্য ভাববে, জনগণের জন্য কাজ করবে, এরকমের কিছু সমস্যা চিহ্নিত করে সেগুলো তুলে নিয়ে আসবে। আর দ্বিতীয় বিষয় আর একটা হলো শিক্ষা ব্যবস্থা। আমরা দেখছি আমাদের নতুন শিক্ষা ব্যবস্থা, বিগত যে ফ্যাসিস্ট ছিল তিনি আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়ে গেছেন। এই শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন করার জন্য বিভিন্ন জিনিস আমাদের শিক্ষা ব্যবস্থায় নতুন সংযোজন করা হয়েছে। কিন্তু এখানে আমরা দেখছি আমাদের এই সংযোজনগুলো বা এই প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের যে পরিমাণ শিক্ষক দরকার সেই পরিমাণ ফ্যাসিলিটি কিন্তু আমাদের এখনও হয়নি, এটা সরকার এখনও বাস্তবায়ন করতে পারেনি। বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে যে সমস্যাগুলো আমরা এখানে দেখেছি, আইসিটি এবং ইংলিশ এই দুইটাকে হচ্ছে একদম কম্পালসারি করা হয়েছে, কিন্তু এই দুইটার পর্যাপ্ত পরিমাণ কোনো শিক্ষক এবং আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো আছে সেখানে পর্যাপ্ত পরিমাণ টিচার নাই এবং বিল্ডিংও নাই। আলাদা একটা ডিপার্টমেন্টের জন্য যতগুলো শিক্ষক এবং বিল্ডিং দরকার সেগুলো নাই। এইগুলো আগে বাস্তবায়ন করতে হবে। এরপরে যদি এটাকে সংযোজন করে তাহলে আমি মনে করি সেটা আমাদের জন্য কার্যকর হবে। এজন্য শুধু আইন করলেই হবে না, বরং আইনের প্রয়োগটা থাকা লাগবে। সেটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ ম্যান পাওয়ার দরকার আছে। আর এটার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে একদম আমাদের দৈনন্দিন জীবনের সাথে যেন জড়িত হয় এরকমের হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে করা এবং সেটার বাস্তবায়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা। এটা যদি আমাদের বর্তমান সরকার করতে পারে তাহলে সেটা আমাদের দেশের জনগণের জন্য ভালো হবে বলে আমি মনে করি।
আমি যদি এই এলাকার এমপি হিসেবে নির্বাচিত হতাম, তো আমি সর্বপ্রথম আমাদের এলাকার স্বাস্থ্যসেবামূলক ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্ব দিতাম। যেমন আমাদের মাগুরা সরকারি হসপিটালে কোনো রুগী গেলেই তাকে প্রথমে বলা হয় যে এখান থেকে সম্ভব না, হয়তো ঝিনাইদহ যাও, নয়তো যশোর যাও, মাগুরায় সম্ভব না। তো আমি সর্বপ্রথম মনে করি যে আমাদের মাগুরায় উন্নত মেডিকেল প্রতিষ্ঠিত হোক, যার কারণে কোনো রুগীকে যেন মাগুরা ছেড়ে অন্য শহরে না যাওয়া লাগে। অনেক রুগী আছে যে নিয়ে যেতে যেতেই সে মারা যায়, হয়তোবা ওইটুকু সময় যদি তার চিকিৎসা সেবা প্রদান করা হতো, সে অবশ্যই তার পরিবারের কাছে ফিরে যেত। তো এটা আমি মনে করি এটা সর্বপ্রথম করা উচিত।
তাদের চিন্তা পরিষ্কার, তাদের উদ্দেশ্য সরল, তারা শুধু দেশের জন্য ভালো কিছু দেখতে চায়। মাগুরা থেকে জালাল উদ্দিন, NTV online.